দর্শক, আমি ডি নাইন বাংলা এই মুহূর্তে আছি দেগঙ্গা বিধানসভার অন্তর্গত কুচেমোড়া গ্রামে, বেড়াচাপা এক নম্বর পঞ্চায়েতের ঠিক সন্নিকটেই। গতকাল এখানে টিএমসির একটা পথসভা হয়ে গেছে। টিএমসির পথসভা থেকে প্রকাশ্য মাইকে হরেন বেঁধে দাবি করা হয়েছে আটত্রিশ জন আইএসএফ কর্মী যারা তৃণমূলে জয়েন করেছে। অথচ সেই মঞ্চে দেখা গেল যে আটত্রিশ জনের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, আটত্রিশ জন তো দূরের কথা, সেখানে সেই স্টেজে দশ জনের লোক ছিল না। এমতো অবস্থায় আমি এখন এই মুহূর্তে আছি সেই গ্রামের একদম পাশেই একটা বাজারে। সেখানে আইএসএফ কর্মী যারা আইএসএফ করেন তাদের সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব যে প্রকৃত অর্থে কি ঘটেছিল গতকাল। সত্যি কি আইএসএফ থেকে আটত্রিশ জন লোক বা আইএসএফ কর্মী তারা কি তৃণমূলে যোগ দিয়েছে? দেখুন সেই ভিডিও। গতকাল আপনাদের পাশেই কুচেমোড়া বাজারে একটা টিএমসি দলের মিটিং হলো। সেই মিটিংয়ে দেখা গেল আটচল্লিশ জন আইএসএফ কর্মী তৃণমূলে যোগদান করলো। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, তারা দীর্ঘদিনই টিএমসি ছিল, কিছু নিজেদের মধ্যেই একটু বিভিন্ন লবিবাজির ব্যাপারে তারা একটু ইনঅ্যাক্টিভ ছিল, যার ফলে আইএসএফকে বদনাম করানোর জন্যই এটা দেখানো হলো, কিন্তু নিজেদেরই লোক তারা একটু এইভাবে সাজিয়েছে। আমাদের আইএসএফ থেকে একটা কর্মীও ওখানে যোগদান করেনি, এটা হলো সম্পূর্ণ এটা মিথ্যে কথা।
আজ থেকে দু মাস আগে দেখা যাচ্ছিল যে এই কুচেমোড়া গ্রামে দুশো জন কর্মী টিএমসি থেকে আইএসএফ এ জয়েন করেছিল, তার পাল্টা স্বরূপ কি এটা দেখানো হলো?
হ্যাঁ, ঠিক তাই। আর কারণ আপনারা দেখছেন যে যত দিন যাচ্ছে তত আইএসএফ এর নীতি আদর্শ, ভাইজানদের আদর্শ দেখে হাজারে হাজারে লাখো লাখো মানুষ প্রতিদিন আইএসএফ এ যোগদান করছে, টিএমসি থেকে, কংগ্রেস থেকে, বিভিন্ন দল থেকে। আসলে কয়েকদিন আগে আপনার চ্যানেলেই দেখেছেন যে নন্দীপাড়ায় দুশো থেকে আড়াইশো লোক তারা কয়েকদিন আগে শাসক দল ছেড়ে তারা আইএসএফ এ যোগ দিয়েছে। হয়তো সেটাকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য এটা করতে পারে, আমাদের ধারণা তো তাই।
এ ব্যাপারে আপনার কি মনে হয়, এটা কি রাজনৈতিক চক্রান্ত না আইএসএফ কে ছোট করে দেখানোর চেষ্টা হচ্ছে?
এটা হলো একটা রাজনৈতিক চক্রান্ত, আইএসএফকে ছোট করার জন্য এটা ডাহা মিথ্যে প্রচার করেই চলেছে।
তৃণমূলের যে এই যে দ্বিচারিতা, এই যে অভিনয়, যে নিজেদের লোক অপরের লোককে নিজেদের লোক বলে চালানো, এটা কি দীর্ঘদিন ধরে এখানে হচ্ছে আপনাদের পঞ্চায়েতে?
আপনারা তো দেখতেই পাচ্ছেন আপনাদের চ্যানেলে প্রতিনিয়ত শুধু আমাদের পঞ্চায়েতে নয়, বিভিন্ন জায়গায় নিজেদের লোককে তারা একটু রংচং সাজিয়ে একটু বাজার গরম করার জন্য, চাঙ্গা করার জন্য এটা করছে।
পঞ্চায়েতের বিরোধী দলনেতা, আপনার কাছে কি এমন কোনো খবর আছে যে আটত্রিশ জন আইএসএফ কর্মী টিএমসিতে জয়েন করেছে?
একদমই সম্পূর্ণ ভুল। কারণ আমরা দীর্ঘদিন ধরে রাজনীতির মধ্যে যতদিন ধরে আছি আমরা জানি, সবাই সবাই অবগত যে আমাদের এই ভাইজানের নেতৃত্বে যে দল আইএসএফ দল, এই এই দলের কোনো কর্মী তৃণমূলে জয়েন করবার নেই বা করেও নি। কিন্তু তৃণমূলের ছেলেরা তৃণমূলের কিছু ছেলেদের সাজিয়ে আইএসএফ এর নামে বদনাম দেওয়ার জন্য তারা এই চক্রান্ত করে কালকে স্টেজ করেছে। কিন্তু স্টেজের নিচে যে চেয়ারগুলো পাতা ছিল, আমরা মিডিয়াকে বলবো যে মিডিয়া সংবাদ প্রচার করেছে একটু চেয়ারগুলো দেখালে ভালো হতো। চেয়ারগুলো পুরো সম্পূর্ণ ফাঁকা, স্টেজের লোকগুলোর নাম বলেছে কিন্তু স্টেজের লোকগুলো দেখাই যায়নি। তারা কোথায় ছিল, আদৌ তারা তৃণমূলে গেছে কিনা, তাদের নাম তো ঘোষণা করলো, লোকগুলো দেখানো দরকার ছিল। আমরা তো এইটাই দেখতে চেয়েছিলাম যে ঠিক আছে স্টেজ তো আপনারা করেছেন, তা যাদের নাম ঘোষণা করলেন তারা স্টেজে তো এসে এসে উঠলো না, তারা কোথায় ছিল? তারা বাড়ির মধ্যে ঘুমিয়েছিল না রাস্তায় ছিল না স্টেজের বাইরে ছিল? তাদের মুখগুলো তো একবার মিডিয়াতে দেখানো দরকার ছিল। আমি বলবো আপনার এই মিডিয়া সম্পূর্ণরূপে সত্যবাদ, সত্য কথা বলে, সত্য খবর প্রচার করে। তার জন্যে আমরা জানি যে আপনার এই প্রচার সারা পশ্চিমবাংলার মানুষ, এমনকি সর্বপ্রথম দেগঙ্গা ব্লকের মানুষ দেখবে যে বেড়াচাপা এক নম্বর অঞ্চলে বিগত দিনে যে আইএসএফ থেকে তৃণমূলে যে মানে কি বলবো, হ্যাঁ, যে বার্তাটা কালকে ছড়িয়েছে ওরা যে আইএসএফ থেকে তৃণমূলে জয়েন করেছে, সম্পূর্ণ মিথ্যা, ডাহা মিথ্যা।
বাপিদা সহ অন্যান্য যারা,
এই মিথ্যা চক্রান্ত শিকার তৃণমূলেরা নিজেরাই স্বীকার করেছে যে সত্যিকার আমাদের যারা কালকে নাম প্রচার করে তাদেরকে বললাম যে ভাই কালকে তুমি তৃণমূলে জয়েন করলে এসে উঠলে না, বলছে একদম সম্পূর্ণ চক্রান্ত করে আমার নামটা বলেছে। কিন্তু আদৌ আমরা তৃণমূলের মধ্যে যাইনি, যাবও না আগামী দিনে। আমরা ভাইজানের সঙ্গ নিয়ে আছি, ভাইজানের সঙ্গ নিয়েই থাকবো।
আচ্ছা,
দেখো, যে মিডিয়া প্রকাশ করেছে আদৌ সেই মিডিয়া এখানে এসেছিল না কোনো দালাল মারফত খবরটা পেয়েছে আমি জানি না। আমাদের হাস্যকর লাগছে এইটাই যে আমার বুথে, আমার বাজারে একটা তৃণমূলের পথসভা হচ্ছে, সেখানে সেই মিডিয়া উপস্থিত নেই, অথচ সংবাদটা প্রচার হয়ে গেল। আদৌ সেই সংবাদটা সত্য কি না একবার আমাদের জানানো দরকার ছিল যে আইএসএফ থেকে সংগঠন, তাদেরকে একবার জেনে দেখি, জেনে জানিয়ে দেখি আদৌ সঠিক কিনা। একদম ভুল, এই মিডিয়া যে প্রচারটা করলো সম্পূর্ণ ভুল। আপনি যেমন আজকে এসে দেখতে পেলেন, আমাদের মুখে শুনতে পেলেন, সত্য খবরটাই আপনি প্রচার করেন বলে আপনি জানতে পেরেছেন এবং আমরা বলতে পেরেছি আপনার সঙ্গে যে সম্পূর্ণ কাল যে ওদের জয়েন করার বিষয়টা ছিল সেটা সম্পূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। এতে কোনো আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দেয়নি কোনো মানে সংগঠন বলুন আর কোনো কর্মী বলুন।
এটা টিএমসি পার্টির চাল, যাতে মোটামুটি টিএমসি পার্টির তো কেউ নেই, আমাদের এই বুথে কেউ নেই, ওদের চাল যে একটা প্রভাব বাড়ানোর জন্য এরা ওই কাজটা করেছে কাল মিটিংয়ে। এটা একদম দাও মিথ্যে কথা।
চেয়ার ফাঁকা ছিল মঞ্চে, আসনের সামনে চেয়ার ফাঁকা ছিল, আটত্রিশ জনের লোক যেখানে আইএসএফ থেকে টিএমসি জয়েন করে, সেখানে চেয়ার ফাঁকা থাকলো একটা বড় বাজারের উপরে, কি বলবেন?
দেখেন, এই তৃণমূলের কাজ এগুলো সবসময় মিথ্যে প্রচার করা। তৃণমূল তো নিজেরাই ঠিক নেই। তৃণমূলের লোক দুটো দলে বিভক্ত হয়ে ওরা ছিল, সেই বিভক্ত লোকগুলো এক জায়গায় করার জন্য এই চক্রান্ত করে আইএসএফের ঘাড়ে দোষ দেওয়ার জন্য, বদনাম দেওয়ার জন্য, যাতে আইএসএফ মাথা উঁচু না করতে পারে সেই ব্যবস্থাগুলো ওরা করতে চাইছে। দু হাজার একুশ সালে তৃণমূল মানে যখন আইএসএফ দল তৈরি হয় তখন থেকে আমাদের কুচিমোড়া একশো চুয়াল্লিশ নম্বর বুথে আইএসএফের সংগঠন শক্তিশালী এবং আগামী দিনেও এই শক্তিশালী থাকবে। এই একশো চুয়াল্লিশ নম্বর বুথে ওরা কোনো মতেই একুশ সালে বিধানসভা আমাদের লিড আছে, তেইশ সালে পঞ্চায়েত আমরা ব্যাপক ভোটে আইএসএফে জিতেছি, আপনার দু হাজার চব্বিশ সালে লোকসভায় আমরা এখান থেকে আইএসএফ থেকে ব্যাপক ভোটে আমরা জিতে আছি। এই জায়গা শক্ত, আইএসএফের যে শক্ত ঘাঁটি, এরা কোনো মতেই দুর্বল করতে পারছে না। তার জন্য আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে আইএসএফের উপর দোষ চাপানোর জন্য, আইএসএফকে ছোট করার জন্য ওরা এই চক্রান্তগুলো করছে। এতে কোনো লাভ হবে না। তৃণমূল লোক তৃণমূলই জয়েন করেছে, বড় বড় নেতা গেনে নেতা এনে স্টেজে মানে দেখিয়ে দেখো সামনে চেয়ার ফাঁকা, কোনো দর্শক নেই, অথচ লোকের নাম ঘোষণা করছে। এগুলো লজ্জার বিষয়। এগুলো তাদের মানে আমার মনে হয় লজ্জা হওয়া উচিত যে কুচেমোড়া একশো চুয়াল্লিশ নম্বর বুথটার উপরে বারবার ওরা এই যে অ্যাটাক করছে, এতে কোনো ফায়দা হবে না। আগামী দিন বাংলার মানুষ দেখিয়ে দেবে আইএসএফ কত শক্তিশালী হয়ে উঠছে এবং কুচেমোড়া একশো চুয়াল্লিশ নম্বর বুথ বুথের মানুষ আবার প্রমাণ করে দেখিয়ে দেবে সামনে ছাব্বিশ বিধানসভায় যে এখানে আইএসএফের ঘাঁটি শক্ত ঘাঁটি, নওশাদ সিদ্দিকীর উপরে মানুষের আস্থা আছে, ভরসা আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
গতকাল টিএমসির মিটিংয়ে আইএসএফ থেকে আটত্রিশ জনা তৃণমূলে জয়েন করেছে, এমনটাই খবর তৃণমূলের পক্ষ থেকে, কি বলবেন?
আচ্ছা, এটা কি আপনাদের মিডিয়া মনে করে যেটা হতে পারে?
আমরা তো মনে করি না।
যদি মনে না করেন তাহলে এই খবরটা না বললেই চলে। তার কারণ যেখানে মমতা ব্যানার্জি বলছে যে কোরআন মুছে যাবে, সব কিছু মুছে যাবে, সেখানে মুসলমান কেউ আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দেবে, এটা কি হতে পারে? সেটা আপনারা আশা রাখেন কি করে? যার জন্য বলছি ওগুলো ভাওতাবাজি কথাবার্তা। ওদেরই কোন দিন দেখবেন ফ্ল্যাগ বাঁধার লোক হবে না। ওরা আমাদের কিছু ফ্ল্যাগ বাঁধার লোক বলছে যে আমাদের ফ্ল্যাগ বাঁধার লোক হবে না, কিন্তু ওদেরই বাস্তবে ফ্ল্যাগ বাঁধার লোক আর ওরা পাবে না।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ টিএমসি আইএসএফের উপরে বিভিন্ন রকম দোষ দিয়ে আমাদের দুর্নাম বদনাম করার চেষ্টা করছে। ব্যাপারটা হচ্ছে এই, আজ আমরা বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এইসব বিজেপি সিনিমিনি খেলছে আমাদের কাছ থেকে, সেগুলো ওয়াকফ বোর্ড আইন পাশ করে সেগুলো আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। তার বিরুদ্ধে আমরা, বিজেপির বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। টিএমসির বন্ধুর কাছে আমার একটাই প্রশ্ন, যে আমরা করছি বিজেপির বিরুদ্ধে আন্দোলন, আর আমার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এখানে আন্দোলন করা যাবে না, দিল্লি গিয়ে আন্দোলন করুন। তাহলে এটা কি বোঝায়? তাহলে নিশ্চয়ই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মোদির সাথ দিচ্ছে। তা আমি দেগঙ্গা ব্লকের মানুষের কাছে আমার একটাই অনুরোধ, যখন টিএমসির বন্ধুরা ভোট চাইতে যাবে, দয়া করে এইটাই বলবেন যে দিল্লি গিয়ে ভোটটা চাও, দিল্লি চলে যান। এছাড়া আমার আর কিছু বলার নেই, এইটুকু বলে, সম্পূর্ণ এটা মিথ্যে কথা, এইটুকু বলে আমি শেষ করছি।
সম্পূর্ণ মিথ্যে কথা।
আর আপনারা তো সবই জানেন, টিএমসির তো দুর্নীতির কথা ইতিহাস তৈরি হয়ে গেছে, এ কথা তো অস্বীকার করা যাবে না, এ কেউ কেউ অস্বীকার করতে পারবে না। এই জন্য বলছি। আর দেগঙ্গা ব্লকের মধ্যে এই গোদারমোড়টা, বিশেষ করে
কালকে যেটা দেখলে
ওই বোর্ডের কোনায় চিপসের পিছনে,
গোদামোড়টা টার্গেট করছে। তা টার্গেট কালকে যেটা
কাল কালকে
চিপসের পেছনে কোনায়,
হয়েছে, গোদারমোড়টাই টার্গেট করছে যে আইএসপি আইএসএফ এখান থেকে আমরা শেষ করে দেবো, কিন্তু সেটা পারবে না, সেগুড়ি বালি।
চিপসের দোকানের পেছনে চিপস কেমন আছে ওর কোনায়। আচ্ছা যাচ্ছি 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 যাচ্ছি।
এইটুকু বলে আমি শেষ করছি।